কর্মফল। কথায় আছে, যেমন কর্ম তেমন ফল। আমরা যেভাবে জীবনযাপন করব, যেমনটা অন্যদের প্রতি করব, আমাদের সাথেও ঠিক তেমনই করা হবে। এক কথায়, আমাদের অত্যাচার, আমাদের আচার ব্যবহার ঘুরে ফিরে আমাদের কাছেই আসবে। ইতিহাস সাক্ষী আছে, এডলফ হিটলার লক্ষ লক্ষ মানুষের উপরে অত্যাচার চালিয়েছে আর শেষে আত্মহত্যা করে মরতে হয়েছে। পাকিস্তানিরা বাংলাদেশের উপরে নির্যাতন চালিয়েছে, কিন্তু শেষে মাথা নিচু করে যুদ্ধে হেরে দেশ ত্যাগ করেছে। যদি আমরা কুকুরকে লাথি মারি, কুকুর আমাদেরকে কামড় দিতে আসবে, এটাই স্বাভাবিক। আবার যদি কারোর দুঃসময়ে তাকে আমরা সাহায্য করি, তাহলে একদিন তিনিও আমাদেরকে আমাদের দুঃসময়ে সাহায্য করবেন। ঠিক তেমনই চুরি করলে তোমাকে শাস্তি পেতে হবে, কারো সাথে খারাপ ব্যবহার করলে লোকে তোমাকে খারাপ বলবে, কাউকে আঘাত করলে সে তোমাকে পাল্টা আঘাত করবে। তাই সৎ হয়ে জীবনযাপন করা হলো সবচেয়ে শ্রেষ্ঠ, যেখানে আমরা কাউকে ঠকাবো না, অবিচার করব না, বরং নিজের জায়গা থেকে যতটুকু সম্ভব অন্যদের সাহায্য করে যাব। কারণ ভালো কাজের ফলাফল হবে তোমার সাথে ভালো কিছু হওয়া। লোকেরা এবং আমাদের সৃষ্টিকর্তা তা পছন্দ করবেন।